সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। MEHER KITCHEN TALES থেকে আমি মেহেরুন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের চিকেন স্টেক বানিয়ে দেখাবো। ঘরে থাকা কিছু অল্প উপকরণ দিয়ে কিভাবে আপনারা রেস্টুরেন্ট স্টাইলে চিকেন স্টেক বানাবেন আজকে আমি তাই আপনাদের বানিয়ে দেখাবো। চলেন রেসিপিটি দেখে নেওয়া যাক। চিকেন স্টেক বানানোর জন্য মুরগির চার পিস বুকের মাংস নিয়ে নিলাম। বুকের মাংস অবশ্যই হাত ছাড়িয়ে নিতে হবে, তা না হলে চিকেন স্টেক খেতে ভালো লাগবে না। চিকেন মেরিনেটের জন্য আমি এক টেবিল চামচ রসুন কুচি, এক চা চামচ আদা বাটা, এক টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ টমেটো সস, এক টেবিল চামচ বারবিকিউ সস এবং এক চা চামচ গোলমরিচ, সাথে পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। এখন আমি মশলাগুলো হাতের সাহায্যে খুব ভালোভাবে মাংসের গায়ে মেখে নিলাম। মশলা যাতে মাংসের ভেতর খুব ভালোভাবে প্রবেশ করে এজন্য আমি একটি ছুরির সাহায্যে মাংসের গায়ে কিছুটা কাট দিয়ে দিলাম। আবারও আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে মাংসগুলো মেখে নিলাম এবং এটি ক্লিনার র্যাপ দিয়ে র্যাপ করে তিন ঘন্টার জন্য মেরিনেট হওয়ার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিলাম। আপনারা চাইলে আরও বেশিক্ষণ রাখতে পারেন, যেহেতু আমার হাতে বেশি টাইম নেই এজন্য আমি মাত্র তিন ঘন্টা রাখলাম। যত বেশি মাংস মেরিনেট করে রেখে দিবেন তত বেশি স্বাদ বাড়বে। এবার চুলায় আমি একটি প্যান নিয়ে নিলাম। প্যান গরম হয়ে আসলে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আগে থেকে মেরিনেট করে রাখা চিকেন স্টেকের পিসগুলো আমি গরম তেলে দিয়ে দিলাম। চিকেন স্টেক দেওয়ার পরে আমি খুব ভালোভাবে দু মিনিটের জন্য দুপাশ ভেজে নিলাম হাই ফ্লেমে রেখে। দু মিনিট পরে আমি চুলার আগুন একেবারে মিডিয়াম টু লোতে রেখে একটি ঢাকনার সাহায্যে চিকেন স্টেকগুলো দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। একইভাবে আমি অপর পাশে দশ মিনিটের জন্য ঢেকে ঢাকনা দিয়ে রান্না। এখন আমি কিছুটা মাশরুম অ্যাড করে দিলাম। কেউ চাইলে মাশরুম স্কিপ করতে পারেন। আমি এখানে can mushroom use করেছি। যেহেতু চিকেন স্টেকের সাথে মশলা আছে তাই আমি আর আলাদা কোনো কিছু মাশরুমে অ্যাড করিনি। প্রায় ছয় সাত মিনিটের মতো আমি মাশরুমগুলো খুব ভালোভাবে সটে করে নিলাম চিকেন স্টেকের সাথে। যখন দেখবেন মাশরুম আর চিকেন স্টেকের গায়ে খুব সুন্দর লালচে বর্ণ চলে এসেছে, ঠিক এ পর্যায়ে আমি মাশরুম আর চিকেন স্টেকগুলো চুলা থেকে নামিয়ে নিলাম এবং গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিলাম। কেউ চাইলে পরোটা বা নান রুটির সাথেও পরিবেশন করতে পারেন। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।